আমি বলছিলাম কার কথা? মীর নিসার আলীর কথা, তাই তো? কে এই মীর নিসার আলী? এর আগের ভিডিও যেখান থেকে শেষ করেছিলাম। মীর নিসার আলী আর কেউ নন, আমাদের বাংলার তিতুমির। 24 পরগনার বাদুড়িয়া থানার অন্তর্ভুক্ত হায়দারপুর গ্রামে যার জন্ম। একটা সময় তিনি জমিদারদের অধীনে লেঠেলের কাজ করতেন। 39 বছর বয়সে মক্কায় হজ করতে যান এবং সেখানে গিয়েই তার পরিচয় হয় কার সাথে? সৈয়দ আহমেদের সাথে। সৈয়দ আহমেদের সাথে পরিচয় অর্থাৎ ওয়াহাবি আদর্শ গ্রহণ কার কাছে? সৈয়দ আহমেদের কাছে তিনি ওয়াহাবি আদর্শ গ্রহণ করলেন। বাস্তব বুদ্ধি সম্পন্ন ও অসাধারণ সংগঠন শক্তির অধিকারী তিতুমির ভারত তথা বাংলায় ফিরে এসে ঠিক করলেন যে মুসলমান ধর্মকে একটা মুক্ত ধর্ম হিসাবে, অর্থাৎ এই ধর্মের কলুষতা মুক্ত করবে। আর এই ধর্মকে কলুষিত কে করে রেখেছিল, কারা করে রেখেছিল? ব্রিটিশরা। ধর্মের শত্রুকে ব্রিটিশরা, জাতির শত্রুকে ব্রিটিশরা। অর্থাৎ লড়াইটা হবে ব্রিটিশদের বিরুদ্ধে, আর ব্রিটিশদের তোষামতকারী মহাজনদের বিরুদ্ধে, জোদ্দারদের বিরুদ্ধে এবং অবশ্যই হবে নীলকরদের বিরুদ্ধে। এবং কিছু জমিদার যারা ইংরেজদের তোষামদ ও চাটুকারি করে তাদের সারা দিন এবং কি তাদের পেশা বা এমনকি তাদের জমিদারি ধরে রাখতে হয়, তাদের বিরুদ্ধে। আমরা দেখতে পাচ্ছি যে এই সময় তিতুমিরের দলে হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের নিপীড়িত শ্রেণীর কৃষকেরা এই আন্দোলনে যোগদান গ্রহণ করলেন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই নীলকর, এই মহাজন, এই জমিদার, এই যোদ্ধা, এরা কিন্তু শুধুমাত্র একটা কোনো কমিউনিটিকে বাজেভাবে আঘাত করেনি। সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, মানে যদি সমস্ত সম্প্রদায় থাকতো প্রত্যেকটা সম্প্রদায়কে করতো। আর যেহেতু অবিভক্ত বাংলা এবং অবিভক্ত ভারতবর্ষ, তখন ভারতবর্ষের সমস্ত সম্প্রদায় অর্থাৎ হিন্দু এবং মুসলমান বিশেষ করে তাদেরকে কি করেছে? নির্যাতনে নির্যাতিত করেছে। যদি বাংলার কথায় আসি তাহলে আমরা দেখতে পাই এই সময় যে তিতুমিরের দলে হিন্দু এবং মুসলমানদের যে একটা বিরাট সংখ্যক লোক, যারা নিপীড়িত, যারা লাঞ্ছিত, যারা নীলকর সাহেবদের দ্বারা অত্যাচারে অত্যাচারিত, প্রত্যেকেই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করলো। এছাড়া আমরা দেখতে পাচ্ছি তিতুমিরের আন্দোলন 24 পরগনা, নদিয়া, যশোহর, রাজশাহী, ঢাকা, মালদহ এই ব্যাপক অঞ্চলে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ এটা আন্দোলনের প্রসার, তিতুমিরের নেতৃত্বে বাংলায় এই আন্দোলনের প্রসার।
জমিদার, নীলকর ও সরকার একজোট হয় এবং তারা প্রত্যেকেই তিতুমিরের বিরুদ্ধে যায়, অর্থাৎ তিতুমিরের আন্দোলনটাকে তারা কি করে রোধ করতে চাইছে। একটা কথা শোনো, হাসি পাবে, তিতুমিরের শিষ্যদের দাড়ি রাখতে হতো, দাড়ির ওপর কর ধার্য করে দেয় কৃষ্ণদেব রায়। কিন্তু তখন তো তিতুমিরের আর অত পয়সা ছিল না যে একটা ইউনিফর্ম করে দেবে। তাই সে কি করলো, তাই সবাইকে বললো দাড়ি রাখো। আর কৃষ্ণদেব রায়কে দেখো, দাড়ির ওপর কর ধার্য করে দিল। সবচেয়ে বড় কথা, ওই সময় যারা একটু যুবক গোছের তরুণ, তাদের গালে যদি দাড়ি দেখতো তাদের ওই ফাটকে পুড়ে নিত। কে? কৃষ্ণদেব রায় এবং তার লেঠেলরা। যাই হোক, এ সময় তিতুমিরের নেতৃত্বে তার ওহাবি সম্প্রদায় কৃষ্ণদেব রায়কে আক্রমণ করে বা কৃষ্ণদেব রায়ের যে বৃহত্তর যে জমিদারি যে জায়গাটা ছিল সেই সমস্ত এলাকাটাকে বা সেই এলাকার যত জোতদার, যত মহাজন সম্প্রদায় ছিল প্রত্যেককেই কিন্তু আক্রমণ করে। এছাড়া কিছু মন্দির ধ্বংস হয়, কিছু পুরোহিত হত্যা, ধনী মুসলমানদের গৃহলুণ্ঠন হয় এই সময়। এরপর তিতুমির তার একটা প্রভাব বাংলার বৃহত্তর জায়গায় এসে পড়ে। এর ফলত বসিরহাট বারাসাতের বিস্তীর্ণ অঞ্চলে ইংরেজ শাসনের অবসান ঘটিয়ে তিনি নিজেকে বাদশাহ বলে অভিহিত করেন। মঈনুদ্দিনকে প্রধানমন্ত্রী ও গোলাম মাসুমকে সেনাপতি নিয়োগ করেন। বাদুড়িয়ার নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা স্থাপন করেন এবং সেই জায়গাটাকে তার সদর দপ্তর হিসেবে চিহ্নিত করেন। তার এহেন উত্থান ইংরেজদের কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব হয়নি, কারণ ইংরেজ থাকা সত্ত্বেও যে তার শাসন থাকার পরেও তিতুমিরের মতো একজন স্বাধীন চেতা মানুষের উত্থান, যেটা ইংরেজদের কর্তৃত্বকে কিন্তু প্রশ্নের মুখে ফেলে দেয়, এটা ইংরেজরা কোনোভাবেই মেনে নেবেন না। তাই ঠিক 1831 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিং একটা বিরাট বড় বাহিনীকে তিতুমিরকে হটিয়ে দেওয়ার জন্য এবং তার বাঁশের কেল্লা ধ্বংস করার জন্য পাঠায়। এবার দেখো লড়াইটা দেখো, সেই অসম লড়াই। এই যে বাঁশের কেল্লার বিরুদ্ধে লর্ড উইলিয়াম বেন্টিং এর একটা অভিযান যাচ্ছে এবং যাদের কাছে কি আছে, কামান আছে। সেই কামানের আঘাতে মুহুর্মুহু বাঁশের কেল্লা ভূপতিত হয়, বাঁশের কেল্লা ভেঙে চুরমার হয়ে যায়। তিতুমির বীরের মতো লড়াই করে।
কিন্তু যুদ্ধক্ষেত্রে তিনি প্রাণ দেন। শুধু সেই নারকেলবেড়িয়া গ্রামের তিতুমিরের দল বা তিতুমিরের সাথে যারা ছিল তারা নয়, সেখানকার নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে এই লড়াইতে অংশগ্রহণ করেছিল। কিন্তু শেষ পর্যন্ত এই অসম লড়াই বেশিক্ষণ পর্যন্ত চলেনি। একটা সন্ধ্যার মধ্যে তিতুমিরদের পরাজিত করে এই বাহিনী আবার কলকাতায় ফিরে আসে। অনেকে বন্দী হয়, তাদের দীর্ঘদিনের জেলে পাঠানো হয়, দীর্ঘদিনের জন্য তাদের যাবজ্জীবন জেল দেওয়া হয়। এবং এই অনেকের মধ্যে কিন্তু বেশ কিছু ওহাবিদের, বেশ কিছু আন্দোলনকারীকে একদম ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হয়। মানে কোথায় সেটা জানো তো? গাছে। ফাঁসি কাঠ বলতে ওই রকম জেলের মধ্যে যেভাবে ফাঁসি, ওই রকম না, এই কনসেপ্টটা না, সবার সামনে প্রকাশ্য দিবালোকে, যাতে তিতুমির হওয়ার মনোবাসনা যদি কারো হয়ে থাকে বা তিতুমিরকে আইডিয়াল কেউ ভেবে নিয়েছে বা মনে প্রাণে তিতুমিরকে ভক্তি করছে এবং সে তিতুমিরের মতো যোদ্ধা হতে চায়, এই বাসনা যদি ভেতরে থাকে তাহলে সেটা যেন বেরিয়ে না আসে। হ্যাঁ, কি বলবো, আন্দোলন তো এখানেই আমরা দেখলাম যে খানিকটা স্তিমিত হয়ে যেতে, কিন্তু এই আন্দোলন থেকে আমরা কি পেলাম, অর্থাৎ এই আন্দোলনের চরিত্র আমরা বিশ্লেষণ করব। সে বিশ্লেষণে গিয়ে দেখতে পাচ্ছি বিহারীলাল সরকার ও কুমুদনাথ মল্লিক তিতুমিরের এই আন্দোলনকে ধর্মোন্মাদ মুসলমানদের কাণ্ড বলে অভিহিত করেছেন। এখন দেখো ব্যাপারটা কি জানো তো, যে এই যে ধর্মোন্মাদ কথার কথা বলা হচ্ছে, মানে ধর্মীয় দিক থেকে তারা ছিল উন্মাদ, তার ফলে এরকম কাণ্ড কারখানা ঘটিয়েছিল। এটা কি সত্যি, নাকি সত্যি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এটা ছিল একটা জিহাদ, এটা ছিল একটা লড়াই, এটা ছিল একটা প্রতিরোধ আন্দোলন, কোনটা? ডক্টর বিনয়ভূষণ চৌধুরীর মতামতের মধ্যে তিতুমিরের সংগ্রামের প্রকৃত অর্থটা খুঁজে পাই আমরা। তিনি বলেছেন যে জমিদারদের অনাচারের বিরুদ্ধে এই আন্দোলনকে ধর্মীয় আন্দোলন বলা যায় না, কারণ বহু নিম্নবর্ণের হিন্দু এই আন্দোলনকে সমর্থন করে এবং হিন্দু মুসলিম একটা মিলিত ঐক্য আমরা এই আন্দোলনের মধ্যে দেখতে পাই, যেটা বড় পাওনা। যে নিম্ন, আসলে কি জানো তো, নিম্ন শ্রেণীর মধ্যে কেউ হিন্দু কেউ মুসলমান এটা নেই। তারা মনে করে মানুষের দুটো সম্প্রদায়, একটা ভালো মানুষের সম্প্রদায়, একটা খারাপ মানুষের সম্প্রদায়। এখানে হিন্দু মুসলিম বলে কিছু থাকতেই পারে না। হিন্দু মুসলিম মিলিতভাবে ব্রিটিশ বিরোধী সংগ্রামে অবতীর্ণ হয় এবং যার নেতৃত্ব দিয়েছিল বাংলার তিতুমির। হিন্দু মুসলমানদের মধ্যে একটা মিশ্র সংস্কৃতি, যেটা আমি আগে বলছিলাম, এবং সেই সংস্কৃতিতে একটা দৃঢ়তা পায়, একটা এগিয়ে চলার, এবং এই ঐক্যবদ্ধ সংস্কৃতি পরবর্তীতে ব্রিটিশ শাসনের মূলে যে বড় একটা আক্রমণ হানাবে, এবং সেটা সশস্ত্র আন্দোলন হতে পারে এবং সেটা অহিংস আন্দোলন হতে পারে, তার একটা পথ কিন্তু এই পর্বে স্থির হয়ে যায়।
এটা আমরা তিতুমিরের এই আন্দোলন থেকে পেয়ে থাকি। যাই হোক, তিতুমিরের আন্দোলন থেকে উপরি পাওনা বলতে এই হিন্দু মুসলমানের ঐক্য এবং ইংরেজদের বিরুদ্ধে এইভাবে রুখে দাঁড়ানো, এটা ছিল একটা বিরাট বড় পাওনা।
মীর নিশার আলি ছিলেন তিতুমির। সৈয়দ আহমেদের কাছে তিনি ওয়াহাবি আদর্শ গ্রহণ করেন। দাড়ির ওপরে কর ধার্য করেন কৃষ্ণদেব রায়। বাদুড়িয়ার নারকেল বেরিয়ায় বাঁশের কেল্লা তৈরি করেন তিতুমির।